আমরা কোথায় গেলে বা হয়তো ব্যাগ ট্যাগ পাই না, এবার গামছা বিশেষ করে আমরা চাষিবাসি ঘরে ছেলেপুলেরা মাঠে ঘাটে যায়, গামছা বা তোয়ালে নিয়ে যায়, গামছাটা ব্যবহার করা হয়, অবশ্য তোয়ালে নিয়ে যায়, আর জামা কাপড় খুলে নিয়ে আসতে হয় বা হয়তো কোনো কিছু, তখন ব্যাগ ট্যাগ থাকে না। তখন একটা বিকল্প পদ্ধতি অবশ্যই দেখেন, আপনারা গামছা বা এরকম তোয়ালে থাকলেও করতে পারবেন। এই সব মালপত্র জামা কাপড় তো খুলেছি, আরও কিছু নিয়ে আসার সমস্যা হয়, তাই আমি একটা দেখুন পদ্ধতি দেখাচ্ছি, আপনি খেয়াল করুন। এইভাবে বিছানা এইভাবে বিছিয়ে নেবেন। ফার্স্টে দেখুন দাদা ভাই, এইভাবে বিছিয়ে নেবেন, তাই তো দাদা ভাই? খেয়াল করুন, এবার লম্বা করে বিছিয়ে নেবেন। দেওয়ার ফলে দেখুন দাদা, ক্যামেরা ভালো করে দেখাও তো, হ্যাঁ ক্যামেরা ভালো করে দেখাও। এইটা হাফ হাফ মুড়ে নেবেন, এইটা এইবার হাফ মুড়বেন, এই পুরোটা হাফ মুড়ে নেবেন, বুঝেছেন দাদা? একটু খেয়াল করো, দেখুন ক্যামেরা দেখাও তো, এটা এবার হাফ মুড়ে নেবেন, বুঝেছেন? এইটা হাফ হাফ করে নেবেন, এটা সমান সমান মুড়বেন, বুঝে দাদা ভাই? খেয়াল করো, এই দিকটা একটু লক্ষ্য রাখো, এই দিকটা দেখো, এই দিকটা সমান আর এই দিকটা সমান, বুঝেছেন দাদা ভাই? এই দিকটা দেখুন দাদা একটু খেয়াল করো, এবার এই খেয়াল করো একটু, এইটাও সমান আর এইটাও সমান সমান রইল, তাই তো দাদা? এই যে একটু খেয়াল করো, এই সমান সমান রাখবেন, বুঝেছেন দাদা ভাই? একটু খেয়াল করো, এই সমানে সমান সমান হলো, তাই তো দাদা ভাই? খেয়াল করো একটু দাদা ভাই। দিয়ে তারপরে এবার এই দিকটা একটা ভাঁজ করে নেবেন, এটা তো সমান রেখেছেন, এটা সমান, এই দিকটা একটু ভাঁজ করে নেবেন, এইটা একটা এরকম ভাঁজ করে নেবেন, বুঝেছেন দাদা ভাই? খেয়াল করো, এই দিকে লক্ষ্য করো, দেখুন না। এবার এই জামা কাপড়গুলো কী করবেন আপনারা? এই জামা কাপড়গুলো তো কত হাতে করে নিয়ে যাবেন, হ্যাঁ, একটা ক্যারি ব্যাগের মতন আপনাদের বানিয়ে দিচ্ছি। দেখুন ভাই, এই জামা কাপড় এইভাবে দিলেন, এইভাবেই দিলেন, ঠিক আছে, এইভাবেই দিলেন। আর একটা দড়ি ফড়ি যদি থাকে পাবেন, নাহলে এবার কারো গামলা রুমাল শীতকালে হলে তো ভালোই মাঝে, ঠিক মাঝে আমি দেখার দরকার নেই, আমি এই দড়ি দিয়েই করছি। হয়তো বা সবসময় তো সব জিনিস পরে দড়ি ফড়ি তো পাওয়া যায়, তাই দড়িটাই মাঝখানে দিলাম। দেখুন দাদা ভাই, এবার এইগুলো কীভাবে রাখবেন না, এইভাবে রোলিং করে নিয়ে যাবেন, এই যাবতীয় যা আছে এভাবে রোল করে করে যাবেন, বুঝে? দেখুন দাদা ভাই, এবার দেখুন দাদা ভাই, খেয়াল করো, এই দড়িটার সঙ্গে রোল হচ্ছে। দেখুন দাদা ভাই, এখানটা নিয়ে আসবেন, এই যে এখানে নিয়ে এলেন, নিয়ে এসে কী করবেন দাদা ভাই, এই যে একটু কেন ভালো করে দেখাও, এদিকে নিয়ে এসো তো, ভালো করে দেখাও। এই যে দেখুন দাদা, আবার দেখাচ্ছি, দেখুন এবার রোল করে নিয়ে গেলে, নিয়ে যাওয়ার ফলে এই যে এই ফাঁকাটা দেখতে পাচ্ছেন দাদা ভাই, এই ফাঁকাটায় ভালো করে ঢুকিয়ে দেবেন, দেখতে পাচ্ছেন দাদা ভাই? এই যে দেখতে পাচ্ছেন, ওটা দিয়ে ধরো, ওটা দিয়ে ধরো, দেখুন দাদা আবার দেখাচ্ছি, এই ফাঁকাটায় এইভাবে ঢুকে দেয়, ঠিক ব্যাগের মতো লাগবে আপনাদের। দেখুন দাদা এই ভিতরগুলো ভালো করে টাইট করে দেবেন। দেখে এই দড়িটা কিন্তু মিডিলে রয়েছে, হ্যাঁ, নিয়ে আসার ফলে এই দেখুন দাদা ভাই, দেখুন দেখুন দাদা কত সুন্দর একটা ব্যাগ লাগছে, কত সুন্দর ব্যাগের মতো লাগছে, তাই তো দাদা ভাই? আমাদের ভিডিও ভালো লাগে লাইক শেয়ার করুন, তরুণ কুমার পেজ ফলো করে, ইউটিউবে Kumar Tarun ফলো করে। আর আনার সময় দাদা ভাই এভাবে বেঁধে, এই যে দাদা ভাই খেয়াল করুন, আনার সময় এভাবে বেঁধে এই ব্যাগটা দেখুন দাদা ভাই, এই দেখতে পাচ্ছেন, দেখুন এই ব্যাগটা এভাবে ক্যারি ব্যাগের মতন ঝুলিয়ে নেবেন, ঠিক আছে দাদা ভাই? পুরো ব্যাগ যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন দাদা ভাই, কত সুন্দর লাগছে, তাই না? আমাদের ভিডিও ভালো লাগে লাইক শেয়ার করবে, তরুণ কুমার পেজ ফলো করে ইউটিউবে Kumar Tarun ফলো করলেই পাবেন, দেখতে পাচ্ছেন।